বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এস এস সি দাখিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা সেট ও ফাংশন অধ্যায় থেকে পার্ট দুইয়ে কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব। আমরা পার্ট একেও কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করে দিয়েছি। আশা করি আমরা যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো সমাধান করতেছি, এই প্রশ্নগুলো সমাধানের মাধ্যমে বিশেষ করে তোমরা যারা এস এস সি অথবা দাখিল দু হাজার ছাব্বিশের পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, সংক্ষিপ্ত প্রশ্নগুলো। তো তোমরা অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখতে থাকো। এছাড়া অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্যও গুরুত্বপূর্ণ, কেননা এই প্রশ্নগুলো তোমরা যদি নিজে নিজে সমাধান করতে পারো বা আমি সমাধান করে দিচ্ছি এগুলো যদি তোমরা বুঝতে পারো, তাহলে আশা করা যায় তোমাদের সেট ও ফাংশন অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের সমাধান হয়ে যাবে। তো আমরা যদি একটু দেখি যে এক নম্বর প্রশ্নে যদি f of x equal x cube plus p x square minus five x minus seven হয়, তবে পি এর কোন মানের জন্য f of minus one equal zero হবে? ঠিক আছে, তো আমরা যদি একটু দেখি এক নাম্বার কোশ্চেনটা, তাহলে আমরা লিখব যে দেওয়া আছে f of x equal x cube plus p x square minus five x minus seven. তো এটা যদি হয় তাহলে পি এর কোন মানের জন্য f of minus one equal zero হবে? তাহলে প্রথমত আমরা হচ্ছে এফ অফ মাইনাস ওয়ানের মান বের করব। তাহলে এক্সের জায়গায় আমরা মাইনাস ওয়ান বসাবো, তাহলে মাইনাস ওয়ান তার উপরে কিউব প্লাস এক্সের জায়গায় মাইনাস ওয়ান তার উপরে স্কোয়ার মাইনাস ফাইভ এক্সের জায়গায় মাইনাস ওয়ান মাইনাস সেভেন। তাহলে ঋণাত্মক সংখ্যার পাওয়ার যেহেতু বিজোড়, এ কারণে ঋণাত্মক সংখ্যা ঋণাত্মক সংখ্যাই থেকে যাবে। তাহলে ওয়ানের উপর কিউব মানে ওয়ান, তার মানে মাইনাস ওয়ান। এরপরে ঋণাত্মক সংখ্যার পাওয়ার যেহেতু জোড়, এ কারণে ঋণাত্মক সংখ্যা প্লাসে পরিণত হবে, আর ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, তাহলে পির সাথে ওয়ান গুণ করলে পি হবে। এরপরে মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ ওকে পাঁচ আর হচ্ছে মাইনাস সাত, তাহলে পি প্লাস ফাইভ মাইনাস সাত মাইনাস এক, তাহলে মাইনাস আট, তাহলে পি আট থেকে পাঁচ বাদ দিলে তিন, বড়টার সামনে মাইনাস মাইনাস তিন, তাহলে পি মাইনাস তিন। এখন বলছে f of minus one equal zero হবে, তাহলে এফ অফ মাইনাস ওয়ানের মান এটা, তাহলে এটা সমান জিরো লিখতে হবে। তাহলে আমরা লিখবো যে প্রশ্ন মতে f of minus one equal zero, তাহলে এফ অফ মাইনাস ওয়ানের মান পাচ্ছি হচ্ছে পি মাইনাস থ্রি সমান সমান জিরো, তাহলে পি ইকুয়াল হচ্ছে থ্রি। তাহলে পি এর কোন মানের জন্য, তাহলে পি এর থ্রি মানের জন্য, ঠিক আছে, পি এর মান হচ্ছে থ্রি। আশা করি তোমরা অবশ্যই এটা বুঝতে পেরেছ। এখন হচ্ছে দুই নাম্বার কোশ্চেন, তাহলে দুই নম্বর কোশ্চেনে আমাদেরকে দেওয়া আছে যে এফ অফ টি ইকুয়াল, তাহলে এখানে কি দেওয়া আছে t to the power four plus t square plus one divided by t square. তাহলে যদি এখানে বলা হচ্ছে যে f of t equal t to the power four plus t square plus one divided by t square হয়, তবে f of minus one by three এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা f of minus one by three, তাহলে লিখবো যে অতএব f of minus one by three, তাহলে যেখানে যেখানে টি আছে সেখানে সেখানে মাইনাস ওয়ান বাই থ্রি বসাবো। তাহলে টির জায়গায় মাইনাস ওয়ান বাই থ্রি, তার উপরে ফোর আছে ফোর দিলাম, এরপরে প্লাস টির জায়গায় আবার হচ্ছে মাইনাস ওয়ান বাই থ্রি, তার উপরে স্কোয়ার আছে দিয়ে দিলাম, এরপর হচ্ছে প্লাস ওয়ান, আর নিচেও আবার হচ্ছে টির জায়গায় মাইনাস ওয়ান বাই থ্রি, তার উপরে স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এখন একটু লক্ষ্য করেন, তাহলে ঋণাত্মক সংখ্যার পাওয়ার জোড়, তার মানে ঋণাত্মক সংখ্যাটা প্লাসে পরিণত হবে। একের উপর চার মানে কত হবে, একে হবে, আর তিনের উপর চার মানে চারটে তিন গুণন আকারে আছে, তাহলে তিন গুণন তিন গুণন তিন গুণন তিন, তিন তিরিককে নয়, তিন নং সাতাশ, সাতাশের সাথে তিন গুণ করলে একাশি, ঠিক আছে। এরপরে প্লাস ঋণাত্মক সংখ্যার পাওয়ার জোড়, এই কারণে ঋণাত্মক সংখ্যা আবার প্লাসে পরিণত হবে। একের উপর স্কোয়ার মানে এক, তিনের উপর স্কোয়ার মানে দুটোই তিন গুণন আকারে আছে, তিন তিরিককে নয়, আর এখানে হচ্ছে প্লাস ওয়ান। আর নিচে ঋণাত্মক সংখ্যার পাওয়ার জোড়, ঋণাত্মক সংখ্যা প্লাসে পরিণত হবে, একের উপর স্কোয়ার মানে এক, তিনের উপর স্কোয়ার মানে নয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা এখানে হচ্ছে লসাগু নির্ণয় করব। তাহলে একাশি নয় আর এই একের নিচে কিছু নাই মানে এক আছে, তাহলে লসাগু হবে একাশি। তাহলে এখন নিয়ম হচ্ছে এই একাশি দ্বারা লসাগু একাশিকে ভাগ করলে এক, এক দ্বারা লব এককে গুণ করলে এক, এরপরে প্লাস এই ভগ্নাংশের হর নয়, নয় দ্বারা একাশি ভাগ করলে নয় নং একাশি নয়, নয় দ্বারা লব এককে গুণ করলে নয় এককে নয়, এরপরে প্লাস এই ভগ্নাংশের হর এক, এক দ্বারা একাশিকে ভাগ করলে একাশি, একাশি দ্বারা লব এককে গুণ করলে একাশি, আর নিচে হচ্ছে ওয়ান বাই নাইন। এখন এটা ভাগ আকারে আছে, আমরা গুণন আকারে লিখব। তাহলে যোগ করব একই সাথে ভাগ আকার থেকে গুণন আকারে লিখব। তাহলে একাশি আর নয় হচ্ছে নব্বই, নব্বইয়ের সাথে এক যোগ করলে একানব্বই, নিচে হচ্ছে একাশি গুণন এই নয়টা যাবে উপরে আর একটা আসবে নিচে। তাহলে এখান থেকে নয় নং একাশি, তাহলে একানব্বই ভাগ নাইন। তো এটাই হচ্ছে আসলে আমাদের হচ্ছে f of minus one by three এর মান, ঠিক আছে, একানব্বই ভাগ নাইন। এরপরে হচ্ছে আমরা তিন নাম্বার কোশ্চেনটা একটু সমাধান করি।
আচ্ছা, তিন নম্বর কোশ্চেন কি দেওয়া আছে? দেওয়া আছে P equal x belongs to capital N such that x square plus x minus seventy two equal zero. তাহলে এটা আমাদেরকে দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এখন বলা হচ্ছে সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এখানে পি ইকুয়াল একটা সেট দেওয়া আছে, যেটা সেট সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে। X belongs to capital N, x হচ্ছে স্বাভাবিক সংখ্যা, আমরা জানি স্বাভাবিক সংখ্যা কোনগুলো? স্বাভাবিক সংখ্যা হচ্ছে শূন্য ব্যতীত সকল ধনাত্মক অখণ্ড সংখ্যা, অর্থাৎ এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় ইত্যাদি, ঠিক আছে। এখন বলছে সাচ that, এমন যেন এদেরকে এই যে এখানে একটা আমাদেরকে বীজগাণিতিক রাশি দেওয়া আছে, অর্থাৎ এখান থেকে আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এখন লিখি যে অতএব x square plus x minus seventy two equal হচ্ছে জিরো। তাহলে এখান থেকে আমরা হচ্ছে মিডল টার্ম করব, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে এই যে প্রথমের পদ আর লাস্টের পদ, আমরা যদি মিডল টার্ম করি তাহলে প্রথমের পদ এক্স স্কোয়ার, লাস্টের পদ হচ্ছে মাইনাস সেভেন্টি টু, গুণ করলে হবে minus seventy two x square. এখন মাঝখানে যে এক্স আছে এটাকে এমনভাবে ভাঙতে হবে যাতে গুণ করলে minus seventy two x square হয়, আর যোগ বিয়োগ করলে এখানে প্লাস এক্স আছে সেই প্লাস এক্সে থাকে। তাহলে দেখেন এটাকে লেখা যায় এক্স স্কোয়ার প্লাস, যেহেতু বাহাত্তর তাহলে আট নং বাহাত্তর, তাহলে nine x minus eight x minus seventy two equal হচ্ছে জিরো। দেখেন তাহলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস আট নং বাহাত্তর, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, আর নয়টা এক্স থেকে আটটা এক্স বাদ দিলে প্লাস একটা এক্সে থাকে। এখন এই দুটার থেকে এক্স কমন নিলে তাহলে এক্স প্লাস নাইন, আর এই দুটার থেকে মাইনাস এইট কমন নিলে মাইনাস এইট এক্সকে মাইনাস এইট দ্বারা ভাগ করলে, মাইনাসকে মাইনাস দ্বারা ভাগ করলে প্লাস, আটকে আট দ্বারা ভাগ করলে এক, আর এখানে থাকে হচ্ছে এক্স, মাইনাসকে মাইনাস দ্বারা ভাগ করলে প্লাস, বাহাত্তরকে আট দ্বারা ভাগ করলে আট নং বাহাত্তর, আর ডান পাশে হচ্ছে জিরো। তাহলে দুই পক্ষ থেকে দুইটা পদ থেকে আমরা এক্স প্লাস নাইন কমন নিতে পারি, তাহলে এক্স মাইনাস এইট ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে আমরা এখন লিখি অতএব হয় x plus nine equal zero, আবার হচ্ছে এক্স মাইনাস এইট ইকুয়ালও জিরো। তাহলে এক্স ইকুয়াল প্লাস নাইন, ওপাশে যায় মাইনাস নাইন, মাইনাস এইট ডান পাশে যায় প্লাস এইট। তো এখানে আমরা দেখতে পাইতেছি যে যেহেতু minus nine does not belongs to capital N, অর্থাৎ মাইনাস নাইনটা এন এর উপাদান নয়, এন হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা, এই স্বাভাবিক সংখ্যা কিন্তু মাইনাস নাইন নয়, তার কারণে আমরা বলতে পারি নির্ণয় সেট পি ইকুয়াল একটাই উপাদান, সেটা হচ্ছে এইট, ঠিক আছে। তো এটাই হচ্ছে আসলে আমাদের অ্যান্সার। এরপর আমরা চার নম্বর কোশ্চেনটা একটু লক্ষ্য করি।
আচ্ছা, চার নাম্বার কোশ্চেনে আমাদেরকে কি দেওয়া আছে যে B equal x belongs to capital N such that x x জোড় সংখ্যা, এক্স হচ্ছে জোড় সংখ্যা এবং এখানে একটা শর্ত দেওয়া আছে এক্স লেস দ্যান সেভেন, ঠিক আছে। এখন বলা হচ্ছে যে সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে দেখেন একটু লক্ষ্য করেন যে x belongs to capital N, তাহলে এন হচ্ছে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ শূন্য ব্যতীত সকল ধনাত্মক অখণ্ড সংখ্যা। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত ইত্যাদি, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। সাচ that এমন যেন এক্স জোড় সংখ্যা, অর্থাৎ স্বাভাবিক সংখ্যাগুলোর ভিতরে জোড় সংখ্যা। তো আমরা জানি জোড় সংখ্যা অনেক আছে, এবং বলা হচ্ছে এই জোড় সংখ্যাগুলো সাতের চাইতে ছোট, অর্থাৎ এক্স লেস দ্যান সেভেন, অর্থাৎ সাতের চাইতে ছোট। তাহলে আমরা বলতে পারি যে অতএব বি সেটটা কি হবে এখানে। আপনারা একটু এই যে এখানে যে ভাষাটা দেওয়া আছে এটা একটু বাংলায় লিখবেন, ঠিক আছে, বাংলায় একটু প্রকাশ করবেন, যেটা আমি আর কি বললাম যে এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং সেই স্বাভাবিক সংখ্যাগুলোর ভিতরে জোড় সংখ্যা এবং সেই জোড় সংখ্যাগুলো সাতের চাইতে ছোট, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা পাই হচ্ছে দুই চার ছয়, তো এগুলোই হচ্ছে আসলে জোড় সংখ্যা। তো আশা করি আপনারা অবশ্যই এটা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে পরবর্তী যে পাঁচ নাম্বার কোশ্চেন আছে সেটা একটু লক্ষ্য করেন। আচ্ছা, পাঁচ নাম্বার কোশ্চেনে কি দেওয়া আছে যে এফ অফ ওয়াই ইকুয়াল আমাদেরকে দেওয়া আছে f of y equal y cube plus m y square minus three y minus six হলে এম এর কোন মানের জন্য f of minus three equal zero হবে, অর্থাৎ এই যে এক নাম্বার যে কোশ্চেনটা ছিল সেটার মতোই। তাহলে প্রথমত আমরা এফ অফ মাইনাস থ্রির মান বের করবো। তাহলে লিখবো যে অতএব এফ অফ মাইনাস থ্রি, তাহলে যেখানে যেখানে ওয়াই আছে সেখানে সেখানে মাইনাস থ্রি বসাবো। তাহলে ওয়াই এর জায়গায় মাইনাস থ্রি, তার উপরে cube plus m into y এর জায়গায় মাইনাস থ্রি, তার উপরে square minus three into y এর জায়গায় মাইনাস থ্রি, এরপরে মাইনাস সিক্স। তাহলে ঋণাত্মক সংখ্যার পাওয়ার বিজোড়, এ কারণে ঋণাত্মক সংখ্যাটা ঋণাত্মক সংখ্যাই থেকে যাবে। তিনের উপর তিন মানে তিনটে তিন গুণন আকার আছে, তিন ত্রিককে নয়, তিন নং সাতাশ। এরপরে ঋণাত্মক সংখ্যার পাওয়ার জোড়, এ কারণে ঋণাত্মক সংখ্যা প্লাসে পরিণত হয়ে যাবে। তাহলে তিনের উপর স্কোয়ার মানে নয়, তাহলে এখানে হবে নাইন এম প্লাস, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস, তিন ত্রিক নয় আর হচ্ছে মাইনাস সিক্স। তাহলে নাইন এম প্লাস নাইন মাইনাস সাতাশ মাইনাস সাতাশ মাইনাস ছয় হচ্ছে মাইনাস তেত্রিশ, ঠিক আছে। তাহলে নাইন এম মাইনাস তেত্রিশের থেকে নয় বাদ দিলে, তাহলে তেত্রিশের থেকে যদি আমরা নয় বাদ দিই তাহলে হয় চব্বিশ, তাহলে তেত্রিশ মাইনাস নয় চব্বিশ। আচ্ছা, তাহলে আমরা নাইন এম মাইনাস চব্বিশ পাইলাম, এফ অফ মাইনাস থ্রির মান এটা। এখন বলছে যে এফ অফ মাইনাস এম এর কোন মানের জন্য f of minus three equal zero হবে। তাহলে আমরা লিখব যে প্রশ্ন মতে f of minus three equal zero, তাহলে এফ অফ মাইনাস থ্রির মান হচ্ছে nine m minus twenty four equal zero, তাহলে নাইন এম ইকুয়াল হচ্ছে মাইনাস ডান পাশে যায় প্লাস, তাহলে এম ইকুয়াল টোয়েন্টি ফোর ভাগ নাইন। তাহলে আমরা লব এবং হরকে তিন দ্বারা ভাগ করলে তিন আষ্টে চব্বিশ, তিন তিরিককে নয়, অর্থাৎ এম ইকুয়াল এইট ভাগ নাইন, এটাই হচ্ছে এম এর মান, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা ছয় নাম্বার কোশ্চেনটা সমাধান করব। ছয় নাম্বার কোশ্চেন হচ্ছে যদি এ ইকুয়াল আমাদেরকে একটা দেওয়া আছে যে A equal x belongs to capital N such that x less than nineteen এবং x তিন এর গুণিতক, তিনের গুণিতক, তবে সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এখানে একটা সেট দেওয়া আছে যে x belongs to capital N, x হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তাহলে স্বাভাবিক সংখ্যাগুলো হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় ইত্যাদি, অর্থাৎ শূন্য ব্যতীত সকল ধনাত্মক অখণ্ড সংখ্যা। এখন বলা হচ্ছে যে এক্স উনিশের চাইতে ছোট, সাচ that এমন যেন এক্স উনিশের চাইতে ছোট এবং এক্স তিনের গুণিতক, তাহলে এই স্বাভাবিক সংখ্যাগুলোর ভিতরে উনিশের চাইতে ছোট হতে হবে এক্স এর মানটা এবং তিনের গুণিতকও হতে হবে, খালি উনিশের ছোট হলেই হবে না, সেই সাথে তিনের গুণিতকও হতে হবে। তাহলে শুধু কি উনিশের চাইতে বড় ছোট হলেই হবে না, তিনের গুণিতকও হতে হবে। তাহলে আসলে কি কি হবে, তিনের গুণিতক কি বলেন তো? তিন এর গুণিতক আমরা জানি যে গুণিতক হচ্ছে একটা সংখ্যা দ্বারা যতগুলো সংখ্যাকে নিঃশেষে ভাগ করা যায় সেগুলো হচ্ছে গুণিতক। তাহলে তিনের গুণিতক কি কি হবে? তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠারো, অর্থাৎ তিন তিন করে বাড়তেই থাকবে, অসংখ্য অসীম সংখ্যক যা গণনা করে শেষ করতে পারবো না। গুণনীয়ক আর গুণিতক, গুণনীয়ক কিন্তু নির্দিষ্ট সংখ্যক, অর্থাৎ গুণনীয়কের ক্ষেত্রে কি একটা সংখ্যাকে যতগুলো সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেটা হচ্ছে গুণনীয়ক, আর গুণিতকের ক্ষেত্রে একটা সংখ্যা দ্বারা যতগুলো সংখ্যাকে নিঃশেষে ভাগ করা যায় সেক্ষেত্রে গুণিতক হচ্ছে অসীম সংখ্যক, গুণনীয়ক হচ্ছে নির্দিষ্ট সংখ্যক। এটা অবশ্যই একটু মনে রাখার চেষ্টা করবেন। তাহলে আমরা যদি এখন হচ্ছে উনিশের চাইতে ছোট এবং তিনের গুণিতকগুলো লক্ষ্য করি তাহলে নির্ণয় সেটটা কি হবে? তিন হবে, ছয় হবে, নয় হবে, বারো হবে, পনেরো হবে, আঠারো হবে, এগুলোই হবে। কেননা উনিশের চাইতে ছোট, আঠারো উনিশের চাইতে ছোট, এবং এখানে যে সংখ্যাগুলো সবগুলোই তিনের গুণিতক, তার কারণে এটাই হবে আসলে নির্ণয় সেট। ঠিক আছে, এখন সর্বশেষ যে সাত নাম্বার কোশ্চেনটা আছে আমরা একটু সেটা সমাধান করব। আচ্ছা, তাহলে সাত নাম্বার কোশ্চেনে কি দেওয়া আছে একটু যদি লক্ষ্য করি, সাত নাম্বার কোশ্চেন সি ইকুয়াল একটা সেট দেওয়া আছে, C equal minus six comma minus four comma minus two comma two four six কে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এটাকে আমাদেরকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে এটা তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, অর্থাৎ তালিকা পদ্ধতিতে উপাদানগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ করা থাকে আর একাধিক উপাদান থাকলে তাদের মধ্যে কমা ব্যবহার করা থাকে, তো সেটাই আছে। আর সেট গঠন পদ্ধতিটা আসলে কি, যে উপাদানগুলো নির্ধারণের জন্য আমাদেরকে একটা সাধারণ ধর্মের উল্লেখ করা থাকে, যেই ধর্ম অনুযায়ী আমাদেরকে উপাদানগুলো বের করতে হয়, কিন্তু এখানে সরাসরি বের করে দেওয়াই আছে। এখন এমন একটা সাধারণ ধর্মের সাহায্যে আমরা প্রকাশ করব যাতে সেই সাধারণ ধর্ম অনুযায়ী আবার এই রকমে আমরা উপাদানগুলো বের করতে পারি। ঠিক আছে, তো আমরা যদি এখানে লক্ষ্য করি এগুলো হচ্ছে minus six minus four minus দুই দুই চার ছয়, অর্থাৎ প্রথমত এই সংখ্যাগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা, কেননা আমরা জানি পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা। ঠিক আছে, আর এটাও জানি যে পূর্ণ সংখ্যাকে ক্যাপিটাল জেড দ্বারা প্রকাশ করা হয়। ঠিক আছে, তার মানে প্রথমত এগুলো পূর্ণ সংখ্যা, এটা আমরা চিনলাম। দ্বিতীয়ত কথা হচ্ছে পূর্ণ সংখ্যাগুলো শূন্য থেকে শুরু করে প্লাস এক মাইনাস এক প্লাস দুই মাইনাস দুই প্লাস তিন মাইনাস তিন এভাবে, অর্থাৎ একদম ধারাবাহিকভাবে চলতেই থাকে। কিন্তু এখানে সংখ্যাগুলো যে সংখ্যাগুলো আছে এক থেকে কিন্তু শূন্য থেকে কিন্তু শুরু হয় নাই, এক ও এক নাই, এরপরে তিন নাই, এরপরে পাঁচ নাই, অর্থাৎ আমরা দেখতে পারতেছি এখানে শূন্য নাই। তাহলে প্রথমত আমরা ভাবলাম এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। দ্বিতীয়ত পূর্ণ সংখ্যা ধারাবাহিকভাবে থাকে, এখানে ধারাবাহিকভাবে নাই। কিভাবে আছে? আচ্ছা, আর একটা বিষয় দেখলাম যে এখানে শূন্য নাই, শূন্য থেকে যে শুরু হয় সেই শূন্যটা নাই। তৃতীয়ত এখানে সংখ্যাগুলো ধারাবাহিকভাবে নাই, অর্থাৎ এখানে একটা ধারাবাহিকভাবে আছে, সেটা হলো কি, এগুলো আমরা লক্ষ্য করলেই দেখতে পারবো প্রত্যেকটা সংখ্যাই হচ্ছে দুইয়ের গুণিতক, প্রত্যেকটা সংখ্যাই দুইয়ের গুণিতক আমরা লক্ষ্য করলেই দেখতে পাচ্ছি, কারণ সবগুলো সংখ্যাই হচ্ছে দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য। এবং এখানে আমরা জানি যে দুইয়ের গুণিতক অসীম সংখ্যক হবে, কিন্তু এখানে নির্দিষ্ট সংখ্যক আছে। ঠিক আছে, তার কারণে আমরা একটু লক্ষ্য করি আমাদের নির্ণয় সেট জেড ইকুয়াল আসলে কি হবে।
তাহলে দেখেন এখানে বলতে পারি যে x belongs to capital Z, ঠিক আছে, সাচ that. তাহলে এক্স হচ্ছে পূর্ণ সংখ্যা। এখন পূর্ণ সংখ্যাগুলো এমন যেন এখানে হচ্ছে এক্স not equal zero, অর্থাৎ শূন্য নাই। এক্স যে পূর্ণ সংখ্যা তার ভিতরে কি নাই, শূন্য নাই, এটা একটা বিষয়। এরপরে হচ্ছে এখানে আমরা দেখতে পারতেছি যে এক্স হচ্ছে এক্স দুই এর গুণিতক, দুই এর গুণিতক, আচ্ছা এক্স দুই এর গুণিতক। আচ্ছা আমরা জানি যে গুণিতক তো অসীম সংখ্যক হবে, কিন্তু এখানে নির্দিষ্ট সংখ্যক আছে। যে যদি ডট ডট দেওয়া থাকতো উভয় পক্ষে তাহলে আমরা বলতে পারতাম যে অসীম সংখ্যক, কিন্তু সেটা তো নাই। তাহলে আমরা লিখব যে এবং এই গুণিতকগুলো minus six less than or equal x, x less than or equal হচ্ছে প্লাস সিক্স। এটাই হচ্ছে আসলে আমাদের সেট গঠন পদ্ধতি, অর্থাৎ মাইনাস ছয়ের চাইতে বড় অথবা সমান এবং প্লাস ছয়ের সমান অথবা প্লাস ছয়ের চাইতে ছোট, ঠিক আছে। তাহলে x belongs to capital Z, x পূর্ণ সংখ্যা such that x not equal zero, এটার ভিতরে কি নাই, শূন্যটা নাই, এখানে শূন্যটা নাই। এরপরে হচ্ছে আরও দেখা যাচ্ছে এক্স দুইয়ের গুণিতক, আমরা জানি গুণিতক অসীম সংখ্যক, কিন্তু এখানে দেখা যাচ্ছে মাইনাস ছয়ের চাইতে বড় অথবা সমান এবং প্লাস ছয়ের চাইতে ছোট অথবা সমান, ঠিক আছে। তো আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। এছাড়াও যদি কোনো সমস্যা হয় বুঝতে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাইতে পারেন। তো এটাই ছিল আজকের আলোচনা। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।